আমি যেই মেয়েকে পছন্দ করব, আমার ছেলের তাকে পছন্দ হবেই হবে।
পাত্রী পছন্দ হয়েছে?
পারুলকে আমার ভালো লাগছে, কারণ আমাকে ওর ভালো লাগছে কিনা এটা তো দেখতে হবে ভাই।
তোর পছন্দ হয়েছে তো?
তোমার যদি আমার জন্য এমন একটা ছেলে পছন্দ করে কোনো সমস্যা না থাকে, তাহলে আমারও কোনো সমস্যা নেই। হ্যালো, আরে কথা বলছেন না কেন?
কি বলবো তাই ভাবছিলাম।
ভেবে পেলেন কি বলবেন?
আপনি হলেন ভাই সিংহ রাশি আর ভাবি হলো তুলা রাশি। এই দুই রাশির যে কম্বিনেশন ভাই, এসব মায়ের পৃথিবীর যে প্রান্তে রাই খাসেন না কেন ভাই, ছুরিটা চলে যাবো ভাই।
ও তুমি খাও।
আপনি আমার সাথে এরকম করছেন কেন? আমার দোষটা কি?
যার যেটা প্রাপ্য সে সেটা পাবে।
আপনাকে আমার ভালো লেগেছে, একটু সহজ সরল, তবে মানিয়ে নেওয়া যায়।
সুন্দরী তো? পৃথিবীতে সবাই তাদের নিজ নিজ মতো সুন্দর। আমি কি কখনো তোমার সাথে হাজব্যান্ড ওয়াইফের মতো আচরণ করেছি বা করছি?
আমি আপনার সাথে থাকতে চাই না।